আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি পাট শাক রান্না করছি, মানে আমি এটা ভাজি করব। আমি চুলাতে অলরেডি সিদ্ধের জন্য পাট শাক দিয়ে দিলাম এবং আমি লবণও দিয়ে দিলাম। তো আমি এগুলো একটু সিদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। তো এখন আমি ঢেকে দিব। এমনিতেই তো ভিডিওতে দেখাই, আমি একবারেই সবকিছু দিয়ে মরিচ, পেঁয়াজ, তেল সবকিছু দিয়ে আমি রান্না করে ফেলি। তো আজকে আমি একবারই রান্না করব না, আমি ভাপিয়ে নিয়ে তারপর রান্না করব। তো আমি ঢেকে দিচ্ছি। আপুরা দেখুন, পাট শাক একদম কমে গেছে। আমি এখন শাকগুলো ঝরঝরা করে নিব, যেন দলা পেকে না যায়। আর দলা পেকে গেলে শাক খেতে একদমই ভালো লাগে না। তো আমি ভালো করে এখন ঝরঝরা করে নিচ্ছি। তারপরে যারা পাট শাক খাবেন একদম অরিজিনালটা খাবেন। অনেকেই দেখি কেনানো মিষ্টি শাকটা খান, কিন্তু আদৌ জানেন না ওই মিষ্টি শাকটা কিন্তু খেতে মজা, কিন্তু ক্ষতিকর আছে। এই শাকটা আমাদের দেশ গ্রামে টাসা বলে, এটা পাট শাক বলে না, টাসা শাক বলে। ওই শাকটা খায় না বেশিরভাগ, কেননা এটাতে যাদের কাশি এবং যাদের হাঁপানি, শ্বাসকষ্ট, এই শাকটা অনেক ক্ষতিকর করে। আর যেটা অরিজিনাল পাট শাক, ওটা তো দেখলেই বুঝবেন, ওটা পাট শাকের পাতাগুলো চিকনা এবং ছোট ছোট হয়, বেশি একটা বড় হয় না। বড় হয় কিন্তু তেমন না। আর যেটা মিষ্টি শাক, সেটার শাকগুলো কিন্তু অনেক পাতাগুলো চ্যাপটা চ্যাপটা হয় আর অনেক বড় বড় হয়। ওই শাকটা বাজারে সবাই কিনে খান।
আর আমি যেটা রাঁধছি এটা অরিজিনাল পাট শাক। পাতাগুলো তো দেখছেন ভিডিওতে, বেশি একটা বড় ছিল না, ছোট ছোট ছিল। আর পাট শাক খেতে আমার খুবই ভালো লাগে। পাট শাক খেলে একদম বাথরুম ক্লিয়ার হয় আর লিভারের কাজ ভালো করে। যাদের কনিষ্ঠ আছে তারা এই পাট শাক বেশি করে খাবেন, দেখবেন একদম ক্লিয়ার হয়ে আসছে। কয়েকদিন টানা খেয়ে দেখুন, আল্লাহর রহমতে কষাটা থাকবে না। দেখুন আস্তে আস্তে আমি দলা পাকানো ছেড়ে নিয়েছি, এখন ঝরঝরা হয়ে আসছে। আমি কিছুক্ষণ পরে বাগার দিয়ে ফেলবো। আর শাক ঝরঝরা না হলে আমার খেতে একদমই ভালো লাগে না, দলা পাকালে ভালো লাগে না খেতে। এর জন্য আমি একটা এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, এটা হলো কাঠের সাহায্য, মানে কাঠ না বাঁশ, বাঁশের একটা লাকুড় বানিয়ে নিয়েছি। এটা দিয়ে শাক সুন্দরভাবে রান্না করা যায়। যে কোনো শাক এইভাবে ঝেড়ে ঝেড়ে একদম ঝরঝরা করানো যায়, দলা একদম পাকায় না। হয়ে গেল। এবার আমি নামিয়ে বাগার দিয়ে নেব। তো আমি শাকগুলো সবগুলো নিয়ে নামিয়ে নিলাম। এবার আমি কড়াই বসিয়ে শুকনো মরিচ দিয়েছি, আমি একটু ভেজে নেব, বাগার দেব শাকগুলো। দিয়ে দিব রসুন কুচি এবং পেঁয়াজ কাটানো দিয়ে দেব। আমি কাঁচা মরিচ দিলাম না, আজকে শুকনো মরিচ আস্তা দিয়েই আমি শাকগুলো বাগার দিব।
তো মরিচ পেঁয়াজ ভাজানো তেলে হয়ে গেল। এবার আমি সিদ্ধ করে পাট শাকগুলো দিয়ে দিব। এবারে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম পাট শাক ভাজি রান্না। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। শেয়ার করে আমার ভিডিওটি আপনার প্রিয়জনদেরকে পৌঁছায় দিন আপুরা। এবং Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন দেখছেন পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।